আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুরা, আমি ধানের মাঝামাঝি সময় এসে ভিডিও দিয়েছিলাম যে ধানের কালার গ্রোথ নিয়ে যে ভিডিওটা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ওই সময় বলছিলাম যে আশা করা যাচ্ছে এবারে ধানের বাম্পার ফলন হবে। তো আসলে সে তুলনায় এখন বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ধানের ফলন অত্যন্ত ভালো হয়েছে এবং কি বাম্পার ফলন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসলে মূলত বলছিলাম না, আশা করতেছিলাম আল্লাহর কাছে, আল্লাহ হয়তো বাম্পার ফলন দিবে। সেই তুলনায় এখন মানে তার একটা প্রতিফলন দেখাচ্ছি আপনাদেরকে। তো ভাবলাম যে আসলে ফলনটা কীরকম আসতেছে, কীভাবে কী হচ্ছে, সকলকে একটা ভিডিও দিই। তো এই কারণে ভিডিওটা করা আর কি। আসলে বিশেষ করে আপনাদেরকে এই ধানের ফলন দেখানোর জন্য ভিডিওটা দেওয়া। দেখেন আলহামদুলিল্লাহ, এই বন্যা পরবর্তী যে দুর্যোগ, বন্যা দুর্যোগ হয়, তারপরে যে ফসলাদি ভালো হয়, এটা তার একটা প্রমাণ আর কি। সেই হিসাবে আমি আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি আর কি। এই যে আলহামদুলিল্লাহ দেখেন, মানে চতুর্দিকে আলহামদুলিল্লাহ বোঝা যাচ্ছে ধানের যে বাম্পার ফলন, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার একটা রহমত, আজাবের পরে হয়তো আল্লাহ রহমত দেয়, তার একটা পরীক্ষা এখন দেখা যাচ্ছে আর কি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ ধানের ফলন কিভাবে হচ্ছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আসলে আমি বিশেষ করে আমি নিজেও ধান ক্ষেত করি নাই, তো না করলেও কিন্তু দেখতেছি যে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, মানে মনটা জুড়ায় যায় ধানের ফলন দেখলে। হোক মানুষের হোক, আমিও চাই আল্লাহ সবাইকে দেখ, সেটাই আল্লাহর কাছে আশা করি। তবে আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন হয়েছে এবারে। এই যে আরও ধান আসতেছে পর্যায়ক্রমে, এগুলা ওই 28 ধান সম্ভবত, তো এটা আগাম ফলন আর কি, তো এটা এসে গেছে আগে ভাগে আর কি। এই যে বাকিগুলো আসতেছে, আসতেছে আস্তে আস্তে। এগুলো হীরা ধান, এই যে এগুলো হীরার মধ্যে, এগুলো হীরা ধান, এগুলো আসতেছে। এই যে আস্তে আস্তে সবগুলো ধান চলে আসতেছে। এই যে এগুলো কিছু আসছে, কিছু বাকি আছে। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ তাআলার রহমত আর কি। তবে এখনও বলা যায় না, ঝড় তুফান থেকে আল্লাহ রক্ষা করলে তো আরও আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর হাতে। এখনও বিশেষ করে এই সময়টা আসলে অনেক সময় শিলাবৃষ্টিও হয় বা ঝড় তুফানও হয়। বিশেষ করে যদি তুফান হয়, তাহলে তুফান হলে এই সময়টাতে যদি তুফান হয় তাহলে ধানের ছিটাটা হওয়া বেশি সম্ভাবনা থাকে। তবে আল্লাহর কাছে ফানা চাই, আল্লাহ যেহেতু এই সময়টাতে এসে ঝড় তুফান না দেয়, তো সকলে সেজন্য দোয়া করবেন। তো ভাবলাম যে আসলে আমি সকলকে একটু দেখাই আলহামদুলিল্লাহ ধানের বাম্পার ফলন কিভাবে হচ্ছে। তো সকলকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। এই আলহামদুলিল্লাহ, ধানের পাতা ছাড়া, ধান ছাড়া কিছুই দেখা যায় না। দেখেন, আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে। এই যে ধান আর ধান আল্লাহ দিয়েছে এবার, আল্লাহর অশেষ রহমত, শুধু ধান আর ধান। দেখেন, এই যে এটাও 28, আগাম ফলন আর কি। 28 ধানগুলো বিশেষ করে আগে চলে আসে, তবে বেশি সেম মানে কাছাকাছি সময়ের মধ্যে আবার হীরা ধানগুলো চলে আসে। ওই যে বাকিগুলো হীরা, এদিকটাও হীরা ধান, আর এটা হচ্ছে 28 চিকন ধান আর কি। এগুলো আগাম ফলন আগে চলে আসে আর কি। আলহামদুলিল্লাহ, ফলন দেখে খুব ভালো লাগতেছে, খুব ভালো বাম্পার ফলন হয়েছে। তো আল্লাহ যেহেতু ঝড় তুফান থেকে রক্ষা করে, সকলে সেজন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা আসলে লম্বা হয়ে যাচ্ছে, বিশেষ করে মানে ভিডিও করার উদ্দেশ্য একটাই যে ধানের ফলনটা সবাইকে দেখানো হোক, দেখানোর ইচ্ছা ছিল যে আলহামদুলিল্লাহ আল্লাহ কি রহমত দিয়েছে ধানের মধ্যে, আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।